আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে নিপু লাইফস্টাইলে স্বাগতম। আর আজকে একটা স্পেশাল মোমেন্টে আপনাদেরকে নিয়ে এসেছি। জিনিসটা হচ্ছে কি দেখেন তো, মানহামণি মাদ্রাসা থেকে আসার সময় একটা ব্যাগ নিয়ে এসেছে। আসলে সে ব্যাংক ঠিকই নিয়ে আসে, বাট টাকা সে জমায় না, মানে আমার সব কিছু ভর্তি করতে হয়। এই যে দেখেন, আমিও কিন্তু একটা নিয়ে এসেছি, বাট সেটা আমি রেখে দিয়েছিলাম। আর এই ব্যাংকটার মধ্যে অলরেডি অনেক টাকা সে ভরে ফেলেছে। এটা লাস্ট মোমেন্টে আমি একটু ভিডিও করেছি, করতে চেয়েছিলাম না, তার পাগলামি দেখে আর থাকতে পারলাম না। আর এই যে দেখেন, ইফতারের আয়োজন তো শুরু করতে হবে, যেহেতু এখন দুপুর ঘুরে বিকেল হয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর, কিছুক্ষণ না, 1-1.5 ঘন্টা পর আমাদের ইফতারের টাইমটা হয়ে যাবে। তাই আজকে আমি চিকেন কাবাব রান্না করব, বানাবো। এর জন্য এখানে আমি বুটের ডাল, চিকেন, এই যে সব মশলা একসাথে দিয়ে দিয়েছি। এখানে তেজপাতা, এলাচ, দারুচিনি, কাঁচামরিচ, শুকনা মরিচ, শুকনা মরিচটা হচ্ছে একটু ভেঙে দিয়েছি। আর এখানে হচ্ছে বুটের ডালটা একসাথে দিয়ে এর মধ্যে যাবে হচ্ছে আমি সম্পূর্ণ মশলাগুলো যা যা লাগে সব কিছু একসাথে দিয়ে দিব। এখন কিন্তু এখানে একটু সামান্য পরিমাণে হাফ চা চামচ মরিচের গুঁড়ো আর হচ্ছে এখানে হলুদের গুঁড়োটা আমি ব্যবহার করব। এই যে দেখেন, আমি এখানে কিন্তু হলুদের গুঁড়োটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। যে যার মতো যেরকম ঝাল খান ওইভাবে আপনারা দিয়ে নেবেন। আর এখানে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি, আর আদা রসুনের পেস্ট এখানে দিয়ে দিচ্ছি। এটা যদি বিফ করতাম তাহলে আদা রসুনের পেস্টটা 2 থেকে 2.5 টেবিল চামচের মতো এখানে যেত। যেহেতু চিকেন তাই এখানে আমি 1 টেবিল চামচের মতো দিয়ে নিয়েছি। এই যে দেখেন, এখন হচ্ছে এগুলো সব আমি একসাথে মেখে একদম ভিতরে যে মশলাগুলা একসাথে আমি মেখে দিচ্ছি। আমার কিন্তু মাখানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ঝোলের পানিটা দিয়ে বসিয়ে দিচ্ছি। এই যে দেখেন, আমার কিন্তু বোটটা সিদ্ধ হয়ে গিয়েছে, চিকেনটা। এখন এগুলো হচ্ছে আমি একটু চিকেনটা ছাড়িয়ে নিচ্ছি। এই যে ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি করার জন্য। আর এই পাশ দিয়ে দেখি মা অনেকগুলো পুঁইশাক কি সুন্দর লক লক করছে, দেখেন কি সুন্দর লাগছে। আমি একটু না হাত দিয়ে পারলাম না, এগুলো কিন্তু কোটা বাছা আমি করি নাই, তারপরও হাত দিতে ইচ্ছে করছিল তাই একটু দিয়ে নিলাম। দেখেন কি সুন্দর না।
কিছুক্ষণ পরে এসে দেখি ব্লেন্ডার করব ভাবছিলাম, বাট ব্লেন্ডারে একদম মানে এইভাবে হচ্ছিল না। তা মা বলছিল নিয়ে আসো, আমি পাটাতে একটু বেটে দিই তোমাকে। এই যে দেখেন মা কিন্তু পাটার মধ্যে সবগুলো বুট, চিকেন সব মশলা একসাথে বেটে নিচ্ছে। আসলে শিল পাটায় বাটার একটা যে টেস্টটা আসে ব্লেন্ডারে সেটা আসে না। তাই আম্মা বলছিল যে ব্লেন্ডারে করতেও কষ্ট, এই বুট চিকেন এগুলো একটু আঠালো হওয়ার কারণে ব্লেন্ডারে করতে গেলে একটু পানি দেওয়া লাগে, স্বাদটা নাকি নষ্ট হয়ে যায়। তাই আম্মা বলছিল দাও আমি বেটে দিই। আর আমি এই পাশ দিয়ে একটু বেরেস্তা করে নিচ্ছি, যেহেতু চিকেন কাবাব বানাবো আমি সবসময় এটার মধ্যে বেরেস্তাটা দিয়ে থাকি, এটা ফ্লেভারটা অন্যরকম আসে। আমার কিন্তু বেরেস্তাটা দেখেন হয়ে গিয়েছে। এখন এই যে মশলাগুলো সবগুলোর উপরে ধনিয়া পাতা আর হচ্ছে এই যে পেঁয়াজ বেরেস্তাটা আমি দিয়ে নিয়েছি। এই যে দেখেন এই পরিমাণটা আমি দিয়েছি। এখন একটা ডিম দিয়ে আমি জাস্ট মেখে নেব। আর অনেকে ঝাল যারা পছন্দ করেন এর মধ্যে একটু কাঁচামরিচ কুচি দিয়ে নিতে পারেন, বাট আমি যে পরিমাণটা প্রয়োজন সেটাই দিয়েছি, বেশিও না কমও না। যেহেতু আমার বাচ্চা আছে, সে খাবে, বেশি ঝাল খেতে পারে না, তাই আমি মিডিলে রাখার চেষ্টা করেছি। এই যে দেখেন এইভাবে একটু গোল গোল করে আমি শেপ দিব। এই যে এইভাবে করে একটু চ্যাপটা করে দিলাম, যেটা মেনলি কাবাবের শেপটা আছে সেটা আমি দিয়ে নিয়েছি। এই যে এইভাবে করে এক এক করে সবগুলো কাবাব আমি এখন বানিয়ে নেব। আসলে অনেকে এটা বি শেপ দিতে পারেন, মানে যার যার ইচ্ছে মতো, বাট আমার মনে হয় কাবাব যেহেতু এই শেপটা দিলে সবচেয়ে সুন্দর আসে। আর এখন আমি আমার বাসায় চিকেন ফ্রাইয়ে যে মশলাটা করা ছিল আমি একটু এর মধ্যে কোট করে নিচ্ছি। আর নর্মালি না কোট করলেও সমস্যা নেই, আপনারা এই যেভাবে আমি কাবাবটা তৈরি করেছি সেভাবে গরম তেলে ভেজে নিতে পারেন, বাট যেহেতু বাসার মধ্যে আছে তাই আমি একটু এটার মধ্যে কোট করে এখন ডিপের মধ্যে রেখে দেব। এটা ডিপের মধ্যে রাখার ফলে আমি ইফতারি 10 মিনিট আগে ভেজে নেবই আর কি। এখন এই যে ডিপ থেকে নামিয়ে নিচ্ছি। এই ফ্রিজটা সচরাচর ব্যবহার করা হয় না, অনেকদিন পর আমার ওই রুমের ফ্রিজটাতে জায়গা নেই, তাই আজকে এটার মধ্যে রেখেছি। এই যে দেখেন আমি কিন্তু ফ্রাই প্যানে অলরেডি দিয়ে দিয়েছি। আর ওই যে পুঁইশাক, আম্মা কিন্তু এটা আজকে ইলিশ শুটকি দিয়ে রান্না করছে। আর এই পাশ দিয়ে আমি আমার যে কাবাবটা ভেজে নিচ্ছি ফ্রাই প্যানে। আমি কিন্তু একদম অল্প তেলে ভেজেছি, বাট এটা নর্মালি ডুবো তেলে ভাজলে খুব সুন্দর আসে। যেহেতু রোজা রেখেছি তাই বেশি তেলে খাওয়ার ইচ্ছা ছিল না, তাই এভাবে করেছি। আর এই সাইড দিয়ে আমি বাঙ্গের শরবত করব আজকে, তাই এখানে আমি বেশ কিছু দুইটা বাঙ্গি আমি কেটে নিয়েছি, তার সাথে লেমন এই যে স্লাইস করে দিয়ে দিয়েছি। আর হচ্ছে এই যে লেবুর রসটা আমি একটু উপর থেকে চেপে দিচ্ছি, তার সাথে লেমনের যে ছোট ছোট স্লাইস এগুলো কিন্তু আমি সব এখানে একটা পরিমাণ কুচি করে দিয়ে দিয়েছি। আর হচ্ছে এখানে এই যে দেখেন আমি 2 থেকে 4টা দিয়েছি লেবু, পানি আর হালকা পরিমাণে বিট লবণ আর একটু চিনি অ্যাড করেছি, যার কারণে যে দেখেন কালারটা কত সুন্দর এসেছে, একদম ঘনত্বটা একদম পারফেক্ট, বেশি ঘনত্ব না। আর এই সাইড দিয়ে কিছু ভাঙিয়ে আমি এভাবে রেখেছি খাওয়ার জন্য। আমাদের ইফতার কিন্তু রেডি, সকল কিছুর আয়োজন শেষ। এখন আজানের জন্য সবাই বসে অপেক্ষা করছি। এই যে ছোলা, বুট, আলুর চপ, বেগুনি, কাবাব, খেজুর সব কিছু নিয়ে আমরা বসে পড়েছি। Thanks for watching.